বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় মুখে যে সমস্যা, এইভাবে মেছেদার দাগ হয়ে যায় কিংবা কালো হয়ে যায়। আমরা মহিলারা তো রোদ্রে বের হই, দেখা যায় রোদ্রে বের হওয়ার জন্য আমাদের মুখে কালো কালো ছোপ হয়ে যায়, ট্যান পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আর এই যে দাগগুলো এতটাই কড়া হয় বন্ধুরা, সহজে কিন্তু উঠতে চায় না। তাই খুব সহজে কিভাবে আমাদের মুখের হাজারো দাগ আমরা পরিষ্কার করতে পারবো, এমনকি মেচেদার দাগ পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে, এমনই একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনাদের মুখের দাগ সব চলে যাবে। চলুন তাহলে দেখে নিই। পেঁয়াজ আমরা রান্নায় কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি বন্ধুরা, কিন্তু পেঁয়াজ এর রস আমাদের মুখের দাগ তুলতে ভীষণ সাহায্য করে। বিশেষ করে কালো দাগ ছোপ, মেচেদার দাগ আপনাদের খুব সহজেই, মানে যত পুরনো দাগই হোক না কেন, তুলতে সাহায্য করবে। এখানে আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমাদের পেঁয়াজটাকে রস বের করে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজটাকে এখানে কিন্তু মিক্সিতে দিয়েও পেস্ট করে রস বের করে নিতে পারেন। তা আমি এখানে গ্রেটার নিয়ে নিচ্ছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজের রসটাকে বের করে নেব। এইভাবে একটুখানি গ্রেট করে নিলেই দেখবেন খুব সহজেই পেঁয়াজের যে রসটা আছে সেই রসটাকে আমরা হালকা করে চেপে বের করে নিতে পারবো। এর মধ্যে আরও কিছু জিনিস আমরা ব্যবহার করব, যার ফলে আমাদের মুখের যে কালো দাগ ছোপ, এমনকি মেচেদার দাগ পর্যন্ত তুলতে সাহায্য করবে। পেঁয়াজ শুধু চুলের জন্য নয়, স্কিনের ত্বকের জন্য ভীষণ উপকারী। এখানে আমাদের দু চামচ পরিমাণ মতো পেঁয়াজের রসের প্রয়োজন পড়বে। এ দেখুন, এইভাবে আমি চা ছাঁকনি দিয়ে পেঁয়াজের রসটাকে বের করে নিচ্ছি। এর সঙ্গে আমি কিছু জিনিস মিশিয়ে নেব বন্ধুরা। এখানে দেখুন পেঁয়াজের রসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আমি যে জিনিসটা মেশাবো সেটা হলো, দেখুন ছোট্ট আমি এখানে একটি নিয়ে নিয়েছি বন্ধুরা আলু, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুর রস আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। ত্বকের যে কোনো দাগ ছোপ দূর করতে আলুর রস সাহায্য করে, ত্বককে ন্যাচারাল ব্লিচের কাজ করে, এমনকি ফর্সা করতেও ভীষণ সাহায্য করে। এইভাবে আমি চেপে চেপে আলুর রসটাকেও এই পেঁয়াজের রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর রস আমাদের যে রোদে পোড়া কালো দাগ, এমনকি ট্যান পড়ে যায়, সেই সব দাগকেও দূর করতে সাহায্য করে। এখানে আমি সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি লেবুর রস। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, তাই ডাইরেক্ট ইউজ করবেন না, কোনো কিছু প্যাকের মাধ্যমে মানে এইভাবে ইউজ করলে ভালো ফল পাবেন। লেবুর রসটা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টাটকা অ্যালোভেরা জেল। অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, আমরা কম বেশি জানি প্রত্যেকে। আপনাদের কাছে টাটকা গাছের অ্যালোভেরা না থাকলে আপনারা নর্মাল যে দোকানে কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলও ইউজ করবেন। এতটাই উপকারী একটি প্যাক তৈরি হবে বন্ধুরা যে আপনারা একদিন ব্যবহার করবেন, তাতেই আপনারা আপনাদের ত্বকের পার্থক্য কিন্তু বুঝতে পারবেন। খুব ভালো করে এটাকে এইভাবে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা নারকেল তেল দিয়ে দেব। নারকেল তেল আমাদের ত্বকের ময়শ্চারাইজ করতে সাহায্য করে, তাই সামান্য পরিমাণ নারকেল তেল দিন, এতে আপনাদের ত্বক থাকবে নরম কোমল। খুব ভালো করে কিন্তু সবগুলো উপকরণ দিয়ে আমাদের এখানে ফেটিয়ে নিতে হবে। দেখুন এইভাবে, যাতে সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশে যায়, ছাড়া ছাড়া না থাকে। এটাকে আমি আর দুটো জিনিস মিশিয়ে নেব, তাহলেই প্যাকটি আমাদের রেডি হয়ে যাবে। একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি বন্ধুরা। এক চামচ পরিমাণ নিয়ে নিলাম আমি আটা। যে আটার রুটি তৈরি করে খাই বন্ধুরা, আটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আটা দিয়েও দেখুন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছে। এর মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণ টুথপেস্ট। টুথপেস্ট আমাদের ত্বকের যতই পুরনো দাগছোপ থাকুক না কেন সেই দাগ দূর করতে সাহায্য করে। যে কোনো সাদা কালারের এখানে আপনারা টুথপেস্ট ইউজ করতে পারেন। টুথপেস্টটা দিয়েও খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিলাম। মিশ্রণটা দেখুন ঠিক এরকম আমাদের ক্রিমের মতো তৈরি করতে হবে। এই দেখুন এরকম ঠিক ক্রিমের মতোই আমাদের মিশ্রণটা রেডি হয়ে যাবে। আমি আপনাদের অ্যাপ্লাই করেও দেখাবো বন্ধুরা। রোদে পোড়া দাগও খুব সহজেই আপনারা তুলে ফেলতে পারবেন। ধরুন রোদ্দুর থেকে ফিরে আসলেন কিংবা মুখে মেছেদার দাগ হয়েছে, এইভাবে আপনারা মিশ্রণটি তৈরি করে গালে লাগিয়ে নিন। গালে কিংবা পুরো মুখে নর্মালভাবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এইভাবে লাগিয়ে মুখে গালে সব জায়গায় এটাকে না প্রথমে কোনো রকম মালিশ করার প্রয়োজন নেই, আপনারা আলতো হাতে লাগান, লাগিয়ে এটাকে রেখে দিন, মানে ন্যাচারালভাবে শুকানোর জন্য। পাঁচ মিনিট বা দশ মিনিট কারো সময় লাগতে পারে। পাখার হাওয়ায় বসলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এটাকে আমি এইভাবে ভালো করে লাগিয়ে নিয়েছি পুরো মুখে।
শুকানোর জন্য কিছু সময় অপেক্ষা করব, তারপর আপনাদের আমি মুখটা ধুয়েও দেখাবো যে একেবারে ন্যাচারাল উপায়ে আপনারা ত্বকের দাগ ছোপ দূর করতে পারেন। দেখুন আমার এখানে শোকাতে সাত মিনিট লেগেছে। এবার আমি হাতটাকে ভিজিয়ে নিয়েছি। ভেজা হাতে ভালো করে মুখটাকে আমি এইভাবে মালিশ করছি। এইভাবে মালিশ মানে ম্যাসাজ করতে হবে আলতো হাতে। এর ফলে দাগ ছোপ, ট্যান, রোদে পোড়া দাগ, যতই কালো দাগ থাকুক না কেন মুখের, খুব সহজেই উঠে যাবে। এই দেখুন জল দিয়ে ধোয়ার পর মুখটা কতটা সুন্দর উজ্জ্বল পরিষ্কার মনে হচ্ছে, তাই না? তাই বন্ধুরা, নামি দামি ব্র্যান্ডের কেমিক্যালযুক্ত প্যাক ব্যবহার না করে ঘরেই এইভাবে আপনারা প্যাক তৈরি করে ব্যবহার করতে পারেন। আপনাদের ত্বক খুব সুন্দর পরিষ্কার থাকবে, দাগমুক্ত থাকবে, এমনকি মেচেদার দাগও দূর হবে।